কম এক জায়গায় রাখেন। হ্যাঁ, আজকে সবরিকলা চারা রোপণ করা হবে।
কাইটা দিমু।
না, এই আগে চাইছেন নন, পরে লাগায় পরে কাটতে পারবেন, অবস্থা বুঝে পরেও কাটা যাবো, সমস্যা নেই।
আগে চাইছে নাও না, পরে কাটা যাবে না,
হ্যাঁ,
পরে গোড়া মোড়া সব লইরা দেবো।
পরে আগলা হইব কাটা চাইছে কাইটে হ্যাঁ হ্যাঁ, পরে লাগা লাগবে।
এটা নরম হবো না, কিচ্ছু হবো না। হ্যাঁ,
চাইছে কাইটে লাগবে।
কাইটে কচু বেঁধে লাগাবে শেষ,
আরে বাপুরে, এইটার যে চারা, এই চারাটা মোটামুটি সব এক সাইজের চারা, এই চারা কাটা যাবো, অবস্থা বুঝে পরে কাটা যাবো, এমনি লাগাই।
এমনি লাগাবে।
হ্যাঁ, আর খালি ওই যে খালি পাতাগুলো সাইজ করে, পাতার ওই যে এই আছে ডান্ডা থাকবো, খালি পাতাগুলো লোক মানে কোন করে দিলাম অমনি না, ডান্ডা থাকবো
ভিডিও করো না ওকে আবার
বিরকম না।
লাগাই ছোড়া ফটফট লাগাই তো।
হ্যাঁ না, এটা তাই দেখাম না আমরা কি, আমরা চাষাবাদ করি, আমরা কি দেখাম না? না শুনলাম ভাই, এটার মধ্যে কার্বন ডাইঅক্সাইড দিছি, মোটামুটি পানি কয় লিটার হইব না? তিরিশ লিটার হবো না?
এই ঘাস কাটে কিনা
তেইশ লিটার মনে হয় পাঁচ লিটার লাগবে।
আর লাগবো, তার লাগবো। এনে মোটামুটি
আরেক লিটার আর একটা দে
অনেকগুলো কামলে শুধু চারা ভিজে মতো, মানে পরিমাণে একটু বেশি দিছি, মোটামুটি আপনার দুইশো গ্রামের বেশি দিছি,
হ্যাঁ কোন দিকে
তাহলে আরেক
গাড়ি চালাও
আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামের বেশি দিছি।
তাহলে আর এক বালতি দিয়ে দিয়ে পানি খাইব।
আর একবারে দেন, কারণ ওষুধ চারা চারা মোতা ভিজে মতো, এটা হলো কার্বন ডাইঅক্সাইড ছত্রাকনাশক। আর একটু ভিজিয়ে দিলে পরে এখানে মানে চারাগুলো পচা ধরবো না, ইয়ে করবো না। এই বাগান থেকে চারা উঠাইছি, যে কলাগুলো কাটা হয়েছে সেই মোতায় থেকে একটা দুইটা করে চারা রাইখে দিছি।
এটা তো বের করা এটা নিচে কোন নেই
এই এনে দেন, এই এনে দেন, দড়ি দড়ি আস্তে আস্তে এই লাভ দেবো কিন্তু পানি
হ্যাঁ কাম হয়েছে মানে
সুন্দর।
না হেসলি আমার ক্ষেতের এই যে এই যে তোমার গাছ আছে না, ওই গাছের এই পর্যন্ত পানি, আর দুই ইঞ্চি দুই ইঞ্চি পানি উঠলে গাছের গোড়ায় যেতে হবে।
হুম, বুঝবো। আট পানি, আট পানি আনে এসো, আট পানি আনো, আট দেন, আর কটা দেন, আর কটা দেন উপরে পরে এক এক উঠাবেন। চারটা পাঁচটা নামাই দিবেন, নামাই দিয়ে হেরে কয়েক সেকেন্ড থাকবো যাতে পানিটা পৌঁছে যায়, তারপরে উঠে আবার লাগা লাগবো। তো চারা লাগানোর জন্য আগে বেড করে রাখছিলাম, আবার গর্ত করছি, গর্তের ভিতরে পুরা ডান দিয়ে রাখছি, কেসে গুগরা পোকা টোকা যাতে নিমাটোর যাতে না থাকে। মেঘের পরে যে রোদ ওঠে, ওহ তুক্ষের শরীরে কুলায় না।
খুব দেখা পুরানো
হুম হুম
ওরে উঠে এলা।
আর পানি দিন।
পানি দিয়ে না কাটতো
তুই অন্ত করছ কেমন না দেখে গাছে গড়ে গড়ে ফেলাই দিই।
কি
আর কাটলেন কি আবার হয় মতি গতি ভালো না।
কি কইতেছে আবার?
হ্যাঁ।
হ্যাঁ, কালকে করলে আমার কি
তো এখানে দুই কাটা তিন কাটা চারা পোয়াগুলো কাটছিলাম, সেই চারাগুলো এখন চারাগুলো লাগানো লেট হয়ে গেল, অনেক কাজের চাপের কারণে পারলাম না। পেঁপে গাছের ট্রিটমেন্ট করতে, ওগুলো জোগালপাতি করতে করতে এটার একটু পিছিয়ে গেছে, তারপরেও সমস্যা নাই। এখন আমি চাইছিলাম এই চারাগুলো কাইটা লাগানোর জন্য, পরে আবার নিজে নিজে চিন্তা করলাম যে আপাতত এইভাবে লাগাই, পরবর্তী চারার গ্রোথ অনুযায়ী পরে প্রয়োজনে হইলে পরে চারা থেকে কাইটে দেবো।
পাতার সাইড হয়েছে।
কিছুদিন পরে চারাটা যখন একটু বাইসে যাইব, মাটির সাথে লাইগে যাইব, সেই সময় মাথা থেকে প্রয়োজন বোধে আর কি কাইটে দেবো। না হলে পরে এমনি যদি দেখি যে না গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আছে, তাহলে এভাবে হবে। তিন চার কাটা চারা। এটা আবার হলো আমি শুধু মুথা একবারে চারা উঠে কাইটে সমান করে মুথা থেকে, মানে শুধু মানে যে মুথাটা বলি আর কি, মুথাটাই লাগাইছিলাম গতবার, সময় একটু বেশি লাগছিল, নতুন চারা হয়েছিল। তা এবার আবার এইভাবে লাগাবো, দেখি কি হয়, কারণ শেখা তো শেষ নাই, দেখা যাক। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।